আসসালামু আলাইকুম, চলে আসলাম Salma Collection থেকে একেবারে খুবই সুন্দর কয়েকটা কাজের ড্রেস নিয়ে, যেটা একেবারে খুবই গর্জিয়াস লেভেলের কাজ থাকবে। এগুলো সবগুলো ডিসকাউন্ট অফার প্রাইস পাবেন। যার যেটা পছন্দ হবে, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে দিবেন। একেবারে অফার প্রাইসে থাকবে, না হোলসেল না রিটেল, অফার প্রাইস। এক পিস নেন বা সব নিয়ে নেন, সবার জন্য সেম প্রাইস থাকবে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে অনেক সুন্দর গর্জিয়াস লেভেলের কাজ থাকবে, যেগুলোর প্রাইস আগে যা ছিল তার থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা করে কম পাবেন। আগে যা ছিল তার থেকে মিনিমাম 200 থেকে 300 টাকা কম পাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে অনেকগুলোর প্যানেল পাবেন। অ্যান্ড ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসের ওড়না একেবারে পিওর কটনের এবং পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস থাকবে। যারা সুতির মধ্যে কটনের ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার করে দেবেন। প্রত্যেকটা ড্রেস অল ওভার কিন্তু এরকম কাজ করা থাকবে। অ্যান্ড নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস লেভেলের প্যানেল থাকবে। হাতার কাপড়টা সাইড দিয়ে পেয়ে যাবেন। অ্যান্ড হাতায় কিন্তু খুবই প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর পাবেন, নিচে গর্জিয়াস প্যানেল অ্যান্ড হাতায় খুব সুন্দর কাজ। ব্যাক পার্টগুলো প্লেন থাকবে। এগুলো সবগুলো অফার প্রাইসে যাবে। এটার প্রাইস ছিল আগে 1450, আর আজকের জন্য পাচ্ছেন কত? অনলি 1100 টাকা। অনলি 1100 টাকাতে পেয়ে যাচ্ছেন। অনলি 1100 টাকাতে পেয়ে যাচ্ছেন। 1450 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকাতে। অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের ওড়না আড়াই হাত বহরের ওড়না, পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না থাকবে। পুরো ওড়নাটা কিন্তু সিকোয়েন্স খুবই সুন্দর কাজ করে দেওয়া। হ্যাঁ, খুবই সুন্দর কাজ করে দেওয়া। পরেরটা থাকবে হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের নিচের প্যানেল কিন্তু অনেক সুন্দর গর্জেস। এগুলো প্রত্যেকটা ড্রেসই 1350, 1400, 1450 টাকার ড্রেস। হাতায় খুবই সুন্দর লেস।
দুই পিস নিলে ডেলিভারি ফ্রি।
অ্যান্ড যারা দুই পিস নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। 1100 করে প্রাইস। যারা দুইটা ড্রেস অর্ডার করবেন এই ভিডিও থেকে যে কোনো দুইটা, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ড প্রাইসটা সবার জন্য সেম। হ্যাঁ, আপনি এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইসটা সবার জন্য সেম। দুই পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, দুই পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর অ্যান্ড প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি 1100 টাকা করে। সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, ঠিক আছে? জামা, ওনা, সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস ছিল আগে 1350, আর আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1100 টাকা করে। দ্রুত অর্ডার করে দিবেন। এটাও খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর গর্জেস অ্যান্ড কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা স্কাই কালারের মধ্যে অনলি 1100 টাকা। যে কোনো দুইটা বা তার বেশি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। ওনাটাও কিন্তু অনেক গর্জেস অ্যান্ড ওনাটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া। প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে পুরো ড্রেসের কাজের মান দেখুন অনেক সুন্দর। অ্যান্ড আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই কথাগুলো শুনে অর্ডার করবেন অ্যান্ড ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করবেন। হ্যাঁ, এটা সালোয়ার পারে কিন্তু অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারের পারে অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন।
যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন যে ড্রেসগুলো আসে বা ডিসকাউন্ট প্রাইসে যে ড্রেসগুলো আসে সবগুলো পাবেন অনলি 1100 টাকা। প্রিমিয়াম পার্টি ড্রেস পাচ্ছেন কটনের মধ্যে অনলি 1100 টাকা। এটা থাকবে হচ্ছে আর একটা ডিজাইন, পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখুন অনেক সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার কাজের, হাতার মধ্যে কাজ। এটার প্রাইস ছিল 1450, আর আজকের জন্য পাচ্ছেন অনলি 1100 টাকাতে। খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট অফার প্রাইসের ড্রেস, কোনোটা এক পিস, কোনোটা দুই পিস, কোনোটা চার পিস, কোনোটা পাঁচ পিস, এইভাবে আছে। হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে নিচের প্যানেলটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের পেয়ে যাবেন। এটা হাতা, সবগুলো ডিসকাউন্ট অফার প্রাইজে পাচ্ছেন। হ্যাঁ, সালোয়ারের কাজ আছে। হ্যাঁ, সালোয়ারের কাজ আছে। ওনাটা কিন্তু অনেক গর্জেস, এটার ওনাটা কিন্তু অনেক গর্জেস। অনলি 1100 টাকাতে পেয়ে যাচ্ছেন। হাতায় কাজ আছে, হ্যাঁ, হাতায় কাজ করা আছে। পিওর কটনের ড্রেস, এগুলো সবগুলো আমাদের পেজে ভিডিও আছে। ম্যাক্সিমাম 1450 টাকার ড্রেস পাচ্ছেন অনলি 1100 টাকাতে। প্রত্যেকটা ড্রেসে 350 টাকা করে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। অ্যান্ড যে কোনো দুইটা বা তার বেশি ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা, হ্যাঁ, প্রত্যেকটার ওড়না কাজ করা, একেবারে অফার প্রাইজের। এগুলো স্টক নাই, হ্যাঁ, এগুলোর স্টক নাই, কোনোটা দুই পিস, কোনোটা তিন পিস, এক পিস এরকম করে আছে। এই জন্য বলি যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। হ্যাঁ, সালোয়ারের কাজ। দুইটা ড্রেস অর্ডার করতে হবে এই ভিডিও থেকে। এই ভিডিও থেকে যে কোনো দুইটা বা তার বেশি ড্রেস অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তাছাড়া আপনারা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন অ্যান্ড প্রাইসটা সবার জন্য সেম। হ্যাঁ, সালোয়ারের কাজ অনেক সুন্দর, সি গ্রিন একটা কালার। হ্যাঁ, এটা আরেকটা কালার দেখানো হচ্ছে বাঙ্গি কালার, ওইটারই এটা আরেকটা কালার। হ্যাঁ, অল ওভার কাজ। প্রত্যেকটা ড্রেসে 350 টাকার বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকাতে। এগুলোর আগের প্রাইস ছিল 1450। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।